সো বন্ধুরা, দেখেন কি মুসিবতে পড়ছি আজকা। আমার শশুর বাড়ির মানুষ যাইতেছে ছিলছর, ওদেরকে রাস্তা দেখাইতে গিয়ে আমি ওদের গাড়ি দিয়া গেছিলাম, প্রায় নগাঁও পাইবো পাইবো। ওখানে নামছি, মনে করছি যে রূপহীর গাড়ি পাইবো। আলহামদুলিল্লাহ, রূপহীর গাড়ি দেয়া রূপহী চলে আসবো। কিন্তু কি হইলো দেখেন, আল্লাহর কি লীলা খেলা। এখানে প্রায় 10-15 মিনিট সময় থাকার পরেও কোনো গাড়ি ঘোড়া ভাই রূপহীর পাইলাম না। অবশেষে ভাই অনেক কষ্টর ব্যাপার ভাই, কি বলবো, মনে অনেক দুঃখ লাগতেছে, হাসিও পেতেছে ভাই। দোকান থেকে বাড়িত যাই, বাড়ির থেকে দোকানে যাই হাইটা, এত কষ্ট লাগে। কিন্তু আজকে দেখেন মুসিবতে পড়ে গেছি, জানি না কতটুকু যাইতে হইবে। ওখান থেকে হাইটা হাইটা ভাই রওনা দিছি, উপায় নাই, মনে কয় মকুলির রাস্তাতে উঠলে মনে কয় গাড়ি পাইবো। ভাই বলার মতো ভাষা নাই, মনে বহুত দুঃখ লাগতেছে, খুশিও লাগতেছে, বহুত দিনে হাঁটতাছি। কি করব, দেখেন অবস্থা, মজবুর। কয় না যে বিপদে পড়লে বাঘে ছাগলে এক ঘাটে পানি খায়। আজকে আমার দশা ভাই এরকমই হয়ে গেছে, আমি মজবুর হইয়া দেখেন রাস্তা দিয়ে হাঁটতাছি। একটা গাড়িও এখন তরি একটা গাড়িও আইলো না। হাইটা হাইটা যাইতাছি, জানি না কতটুকু যাইতে হয়। গাড়ি আছে ভাই, কিন্তু আমি যাইবার মতন গাড়ি নাই। ট্রাক দিয়ে কি যাওন যাইব, ট্রাকের সিঙ্গেল দিলে কার হইব, এরকম মজবুরিত পড়ে গেছি। ওরা মনে করে প্রায় লঙ্কা পার হইছে, আমি কিন্তু 15-20 মিনিট অপেক্ষা করার পরে এখন হাইটে রওনা দিছি। কি করবো, বাসায় যাবো, দোকান খুলবো, মজবুরি। সো বন্ধুরা, আজকে আমি স্টার সেটআপ পেয়েছি। আমার এক ভাই আমাকে স্টারও সেন্ড করছে, আলহামদুলিল্লাহ। আমার পেজের বয়স বেশি দিন হয় নাই, 1 মাস 15-20 দিন হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাদের আশীর্বাদে আপনারা সাপোর্ট করছেন, আমার প্রায় 1K follower হইবেই, 900 আপ হয়ে গেছে আপাতত। তা সবাই আমার সাথে থাকবেন। আলহামদুলিল্লাহ, আমি অবশ্যই সবার সাথে থাকি, চেষ্টা করি যতটুকু পারি, দোকানদারি করি, ব্যস্ততার মাঝখানেও যতটুকু পারি আপনাদের সাথে থাকবার চেষ্টা করি। তো যারা যারা অ্যাক্টিভ আছেন আমার সাথে থাকতে পারেন, আমিও অ্যাক্টিভ আছি, সবসময় অ্যাক্টিভ থাকি, হয় অল্প আগে আর পরে। সো যারা যারা অ্যাক্টিভ আছেন সবাই আমার সাথে থাকতে পারেন, অবশ্যই একসাথে কাজ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করলাম।